ওষুধ লেখেন কিসে তাহলে?
কত প্যাড আছে?
ওই যে ইয়ের প্যাডে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন Channel RA News. আজকের প্রতিবেদনে এমন একটি ঘটনা তুলে ধরছি যা জানলে আপনি অবাক হবেন। ঘিওর উপজেলার পয়লা ইউনিয়নের তেরশ্রী বাজারে মা বাবার দোয়া ফার্মেসি অ্যান্ড মেডিকেল সেন্টার এই নামেই রোগী দেখছেন এক নারী ফরিদা পারভীন।
গতকাল না আরো বেশি আছিল।
হ্যাঁ, এখন সময় না, কালকে সকালে আপনার মামা এসেছিল না, তখন নিয়ে
তাইলে
অথচ অভিযোগ রয়েছে তিনি কোনো এমবিবিএস বা বিডিএস ডিগ্রিধারী নন, তবু তার নামের আগে ডাক্তার লিখে চিকিৎসা চালিয়ে যাচ্ছেন। সাম্প্রতিক এক রায়ে হাইকোর্ট স্পষ্টভাবে বলেছে, শুধুমাত্র এমবিবিএস বা বিডিএস ডিগ্রিধারীরা ডাক্তার শব্দটি ব্যবহার করতে পারবেন, অন্যথায় এটি আইন লঙ্ঘনের শামিল।
সাংঘাতিক। ও
কি বাবু, তোমার নাম কি? হ্যাঁ,
স্থানীয়রা জানিয়েছেন, ফরিদা পারভীন তার চেম্বারে প্রেসক্রিপশন প্যাডে ডাক্তার লিখে রোগী দেখছেন, এমনকি অ্যান্টিবায়োটিক ও ইঞ্জেকশনও দিচ্ছেন। একজন রোগী বলেন, ব্যথার ওষুধ ও ইঞ্জেকশনের জন্য তাকে দুই হাজার টাকা পর্যন্ত বিল দিতে হয়েছে।
আহামরি জ্বর নাই।
না, এখন জ্বর নাই, মানে রাত্রিবেলা আসে জ্বর।
আপনি সিভিট খায়েন, লেবু মালটা খায়েন, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
এই ক টাকা দেবো?
ওষুধ টাকা টাকা না
কাছে নাই।
এদিকে ফরিদা পারভীন দাবি করছেন, সরকার আমাকে অনুমতি দিয়েছে, আমি তো ডাক্তার লিখবই। এদিকে ঘিওর উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার হাসিব আহসান বলেছেন, যদি তিনি এমবিবিএস না হন তাহলে ডাক্তার লেখা আইনত দণ্ডনীয়। আমরা বিষয়টি গুরুত্ব সহকারে দেখছি। এখন প্রশ্ন উঠেছে, একজন অনিবন্ধিত ব্যক্তি কিভাবে বছরের পর বছর চিকিৎসা চালিয়ে যাচ্ছে? বিষয়টি নিয়ে স্থানীয়দের মধ্যে উদ্বেগ বাড়ছে।
কেন কি করবেন?
না,
প্রেসক্রিপশন প্যাড না, এমনি প্যাডেই
কোন হাজারের দিন।
ওষুধ লেখেন কিসে তাহলে?
কত প্যাড আছে?
ওই যে ইয়ের প্যাডে, কোম্পানি।
আপনি কি মনে করছেন এই ধরনের অনুশীলনের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া উচিত? আপনার মতামত দিন কমেন্টে। দেখছিলেন মানিকগঞ্জ থেকে মাহবুব আলম তুষারের রিপোর্ট।